জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বৃশ্চিক রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের এ জে ভিটি ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো দু হাজার পঁচিশ সালের অন্যান্য মাসগুলির তুলনায় ফেব্রুয়ারি ও মার্চ মাসটি বৃশ্চিক রাশির সাপেক্ষে গুরুত্ব অনেকটাই বেশি। এই সময়কালের মধ্যে শুক্র ও সূর্য হতে যাচ্ছে আপনার রাশি রাজযোগ সৃষ্টিকারী কারক গ্রহ। তাই মনে করা হচ্ছে সূর্য কিংবা শুক্র একাই সৃষ্টি করবে রাজযোগ। এরই সাথে দেবগুরু বৃহস্পতি, গ্রহের যুবরাজ বুধ এবং আপনার রাশির পঞ্চমে থাকা মঙ্গল আপনার রাশি সাপেক্ষে সৃষ্টি করছে নবপঞ্চম মালব্যযোগ। সূর্যের প্রভাবে বৃশ্চিক রাশির মানুষরা চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ ও পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ তারিখ থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশ তারিখের মধ্যে জীবনের বিভিন্ন ক্ষেত্রে উন্নতি করতে পারবেন। এরই সাথে এই সময়কালের মধ্যে বৃহস্পতি আপনার রাশির অর্থ, স্বাস্থ্য ও সন্তানের ঘরে দৃষ্টি প্রদান করছেন। জ্যোতিষ সিদ্ধান্ত অনুসারে রাশিচক্রের তিনটি পজিটিভ গ্রহ বুধ, শুক্র ও বৃহস্পতি একই সাথে মিলিত হতে চলেছেন আগামী পঁয়তাল্লিশ দিন বৃশ্চিক রাশির সাপেক্ষে, যার প্রভাবে রাশিচক্র তথা মঙ্গলদেবের আশীর্বাদ প্রাপ্ত রাশি বৃশ্চিক রাশিতে রাশিচক্রের অষ্টম রাশি তথা বৃশ্চিক রাশিতে কিছু অতি বিশেষ ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। বৃহস্পতি হল বৃশ্চিক রাশির সাপেক্ষে ধনসম্পদ, অর্থ প্রতিপত্তি এবং ব্যবসা ও শুভত্বের কারক গ্রহ। গ্রহের যুবরাজ বুধ বৃশ্চিক রাশি সাপেক্ষে বুদ্ধিমত্তা, মানুষের সাথে কমিউনিকেশন বা যোগাযোগ বৃদ্ধি, প্রতিষ্ঠা এবং সাফল্যের কারক গ্রহ। এবং শুক্র হল বৃশ্চিক রাশি সাপেক্ষে বিলাসিতা, মানসিক কষ্ট, প্রেম, ভালোবাসা ও কোনো কিছু আবিষ্কারের কারক গ্রহ। বৃশ্চিক রাশিতে প্রবেশ করা বুধ, শুক্র ও বৃহস্পতি বৃশ্চিক রাশির বিশাখা নক্ষত্র, বৃশ্চিক রাশির অনুরাধা নক্ষত্র এবং বৃশ্চিক রাশির জ্যেষ্ঠা নক্ষত্র ক্ষেত্রে দুহাত ভরে স্বাগত, সৌভাগ্য এবং সুখ সমৃদ্ধিকে আহ্বান জানাবে। তাই বৃশ্চিক রাশিতে সৃষ্টি হবে ত্রিগ্রহের গমন, যার ফলস্বরূপ বৃশ্চিক রাশির ক্ষেত্রে মানসিক বিকাশ, যোগাযোগ, দক্ষতা এবং রিলেশন ও অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে ইতিবাচক প্রভাব ফেলবে এবং সৃষ্টি হবে মহা সমন্বয়ক যোগ। তাই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে পনেরোই ফেব্রুয়ারি থেকে উনতিরিশে মার্চ দু হাজার পঁচিশের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো বৃহস্পতির পক্ষ থেকে প্রথম পরিবর্তনটি হলো বৃহস্পতি এই সময়কাল থেকেই আপনার রাশির একাদশ ভাবটিকে নিয়ন্ত্রণ করবে, যা আপনার ধন ও লাভের অধিপতি, অর্থাৎ ধনেশ ও লাভেশ ভাবে দৃষ্টি প্রদান করতে চলেছেন, যার মারফত যে কোনো পেশাদারি কাজকর্মের জায়গায় উন্নত লাভজনক পরিস্থিতির সৃষ্টি হবে বৃশ্চিক রাশির ক্ষেত্রে। আপনি যেই পেশার সাথেই যুক্ত থাকুন সেই জায়গায় উচ্চ পদ, সম্মান এবং প্রশংসার অধিকারী বা অধিকারিণী হবেন। এতদিন ধরে কর্মের জায়গায় যে কোনো দপ্তরে আপনি চাকরি বাকরি করুন না কেন, অফিসের বস, ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে নানা রকম চাপ, নানা রকম শত্রুতা ও প্রেশার প্রচুর পরিমাণে পেয়ে যাচ্ছিলেন এবং টার্গেট পূরণের লক্ষ্যমাত্রা প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে যাচ্ছিল।
সেই জায়গাটায় আপনি ডেভেলপ করতে চাইলেও কিন্তু কাজের জায়গায় কোনো রকম কোনো স্থিরতা খুঁজে পাচ্ছিলেন না। তবে এরপর সেই জায়গাটায় আপনার রাশি সাপেক্ষে শুভ পরিবর্তন এবং অনুকূল পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশির সাপেক্ষে। বৃশ্চিক রাশি বা স্করপিও রাশির পরবর্তী পরিবর্তনটি হলো কাউকে অতিরিক্ত বিশ্বাস এবং অতিরিক্ত ভরসা করে যে কতটা ঠকে গেছেন, কতটা প্রতারণা বা বিশ্বাসঘাতকতার মুখে পড়ে গেছেন বৃশ্চিক রাশির মানুষরা, সেটা বৃশ্চিক রাশির মানুষদেরকে আর নতুন করে বলার কিছু নেই। আপনার রিলেশনের জায়গায় হোক, সংসারে হোক, সমাজে হোক, পরিবারে হোক, অফিসে হোক, কিংবা যে কোনো ভালোবাসা বা বন্ধুত্বের জায়গায় হোক, অতিরিক্ত বিশ্বাস, অতিরিক্ত ভরসা করে যাকে এগিয়ে যাচ্ছিলেন সেই জায়গাটায় অতিরিক্ত বিশ্বাসঘাতকতা পেয়ে গেছেন। অবহেলা, লাঞ্ছিত, তুচ্ছ তাচ্ছিল্য হয়ে যাওয়া বৃশ্চিক রাশির ক্ষেত্রে প্রচুর প্রচুর পরিমাণে দেখতে পাওয়া গেছে। সেই দু হাজার কুড়ি সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অনেক অনেক মানুষজনরা আপনাকে অবহেলার পাত্র করে তুলেছিল, বিনা কারণে বদনাম দোষারোপ করে তুলেছিল। সেই জায়গাটায় নিজের গুরুত্বটা এরপর বুঝতে পেরে আবারও একবার নতুন পথ চলার পথে এগিয়ে যেতে শুরু করবেন বৃশ্চিক রাশির মানুষরা। দেবগুরু বৃহস্পতি এবং শুক্র সম্পর্কের সেই জায়গাগুলিতে আপনাদেরকে এরপর ভীষণ ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে এবং এগিয়ে যেতে সাহায্য করবে। বৃশ্চিক রাশির পরবর্তী পরিবর্তনটি হলো এতদিন ধরে বৃশ্চিক রাশির ক্ষেত্রে চলছিল ঢাইয়া, এরপর সর্বকালের কর্মফলদাতা গ্রহ হিসাবে শনি মহারাজ বুধের সাথে ট্রানজিট করছেন, যার ফলে কর্মের জায়গায় বেকার বেকারত্ব ঘুচবে এবং নতুন পথের দিশা খুঁজে পাবেন। পনেরোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের পর থেকে ফেব্রুয়ারি এবং সম্পূর্ণ মার্চ মাসের মধ্যে কর্মের জায়গায়, চাকরি প্রাপ্তির জায়গায়, কর্মসংস্থানের জায়গায় বৃশ্চিক রাশির মানুষের খুব খুব উন্নতি লক্ষ্য করতে পারবেন। এই সময়কালের মধ্যে যদি কোনো রকম পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা, চাকরির পরীক্ষা কিংবা কোনো রকম ইন্টারভিউয়ে বসেন বা ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা থাকে, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে এগিয়ে যেতে পারবেন। এতদিন ধরে কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে বৃশ্চিক রাশির মানুষরা ধীরে ধীরে পিছিয়ে পড়ছিল। আপনার বন্ধু বা সমকক্ষ ব্যক্তিরা সেই তুলনায় পরিশ্রম না করেও সফলতার পথে এগিয়ে যাচ্ছিল। তবে এরপর আপনি আপনার মেহনতির ফল, পরিশ্রমের ফল অবশ্য অবশ্যই পেতে চলেছেন বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকারা। এরই পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা কোনো স্কুল কলেজের পড়াশোনা বা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলের পড়াশোনা বা পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন কিংবা কোনো রকম নার্সারি লেভেলের পরীক্ষা বা পড়াশোনার সাথে যুক্ত রয়েছেন, তারা এই সময়কালের মধ্যে নিজের প্রচেষ্টা, উপস্থিত বুদ্ধি এবং মেহনতির দ্বারা অনেকটাই শুভ ফল অর্জন করতে পারবেন। এরই পাশাপাশি কেরিয়ারের জায়গায় যেমন পরিবর্তন থাকছে, ঠিক তেমনই ব্যবসার জায়গায় থাকছে কিছু সুদূর প্রসারী শুভ পরিবর্তন। সে আপনি যেই ব্যবসার সাথেই যুক্ত থাকুন না কেন, সেই জায়গা থেকেই বিশেষত import export business, offline online business কিংবা কোনোরকম মুদিখানা, কাপড়ের ব্যবসা, ধাতব ব্যবসা, কোনোরকম মেডিকেল শপ, সেলাই বুনাই কিংবা যারা গৃহবধূ রয়েছেন বাড়িতে থেকে কোনো কুটির শিল্প, কোনো হস্তশিল্প কাজের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন ক্ষেত্রে ব্যবসার জায়গাটায় শুভ পরিবর্তন থাকতে চলেছে। বাড়িতে থেকে কোনো ওয়ার্ক ফ্রম হোমের কাজের সাথে যুক্ত রয়েছেন কিংবা বাড়ি সংলগ্ন কোনো দোকানপাট, যে কোনো রকম ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, সেই জায়গা থেকে শুভ পরিবর্তন, অনুকূল পরিবর্তন আসতে চলেছে বৃশ্চিক রাশি হিসাবে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি বুঝতেও পারছেন আগের তুলনায় সেলসটা কিন্তু এরপর বৃদ্ধি পেতে চলেছে যে কোনো বিজনেসের জায়গায়। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো মঙ্গলের প্রাথমিক অবস্থান এতদিন ধরে আপনার রাশিতে বক্রী অবস্থায় থাকলেও ফেব্রুয়ারি থেকে মঙ্গল কিন্তু আবারও একবার সক্রিয় গতিতে ফিরছে এবং সম্পূর্ণ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল মাস পর্যন্ত সক্রিয় ও সরল গতিতেই থাকবে, যার ফলে প্রেম, বিবাহ, দাম্পত্য রিলেশন এই সমস্ত জায়গায় বেশ কিছুটা শুভ পরিবর্তন প্রবল মাত্রায় প্রকট হতে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশির জন্য। যারা দীর্ঘদিন ধরে প্রেমের জায়গায় অসফল থেকে গেছেন, জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা প্রেমের জায়গায় যারা ধোঁকা খেয়েছেন, ছ্যাঁকা খেয়েছেন, অবহেলা, লাঞ্ছনা, বঞ্চনা প্রচুর পরিমাণে সহ্য করেছেন, মিথ্যা অজুহাত পেয়েছেন, সেই জায়গা থেকে আবার একবার ঘুরে দাঁড়ানো বা জীবনে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা যারা অলরেডি প্রেমের সাথে যুক্ত রয়েছেন, প্রেমের মধুরতা রয়েছে, সেই প্রেম থেকে পরিণতি প্রাপ্তি বা বিবাহ হওয়ার শুভ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা অনেকে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজালও পেয়ে যেতে পারেন। এরই পাশাপাশি দাম্পত্য রিলেশনের জায়গায় আসছে কিছু শুভ পরিবর্তন। এতদিন ধরে দাম্পত্য ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, খুঁটিনাটির সমস্যা, রাগ, অভিমান, ক্রোধ, এই যে ক্রোধান্বিত হয়ে যাওয়া, রেগে যাওয়া, এই বিষয়গুলি কিন্তু চরমই মাত্রায় পৌঁছে যাচ্ছিল, যার কারণে অনেক অনেক সম্পর্ক দূরত্ব সৃষ্টি হয়েছিল, সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল। সেই জায়গায় সম্পর্কগুলির ক্ষেত্রে নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলিকে পুনরায় জোড়া লাগানোর একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা আবারও একবার বৃশ্চিক রাশির সাপেক্ষে বৃদ্ধি পেতে এবং সৃষ্টি হতে দেখতে পাওয়া যাবে। কিংবা যাদের সন্তান রয়েছে দাম্পত্যের জায়গায়, সেই জায়গায় সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করেও অনেক অনেক সম্পর্ক কিন্তু আবারও একবার জোড়া লাগতে চলেছে। অনেকের ক্ষেত্রে হয়তো অলরেডি সেই শুভ সময়টি শুরু হয়েও গেছে। এরপর আসা যাক সূর্যের গোচর। অন্যদিকে সূর্য তথা রবিকে আমাদের কর্মজগতে সাফল্য, গুরুজনদের সাথে সুসম্পর্ক এবং ব্যবসায়িক সিদ্ধান্তের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়, যার মারফত বিশেষত বাবা মায়ের সাথে সম্পর্কের ক্ষেত্রে যাদের কোনো রকম অশান্তি, মনোমালিন্য, কথা কাটাকাটি চলছিল, কিংবা যারা বিবাহিত রয়েছেন শ্বশুর শাশুড়ির তরফ থেকে বা শ্বশুরবাড়ির যে কোনো ব্যক্তির তরফ থেকে সম্পর্কের জায়গায় বা গুরুজনদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে। কিংবা আপনারা বাবা মা হলে আপনাদের সন্তানদের সাথে সম্পর্কের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কর্মজগতে সাফল্যের ক্ষেত্রে আসছে সুদূর প্রসারী পরিবর্তন। বিশেষত চাকরি প্রাপ্তির জায়গায়, সরকারি চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই অনুকূল পরিবর্তন আসতে চলেছে। এই সময়কালের মধ্যে আপনার পরিবার পরিজন, আত্মীয় স্বজন, কুটুম্ব বা যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত যে কোনো কোম্পানির লেভেলের চাকরি বাকরির ক্ষেত্রে হোক আপনাদের কিন্তু যোগাযোগের মাধ্যমগুলি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে ব্যাংকিং বা ফাইন্যান্স সেক্টরে যারা ঋণের জ্বালায় জর্জরিত রয়েছেন তাদের সেই জায়গাটার অনেকটাই অনুকূল পরিস্থিতি, অনেকটাই অনুকূল পরিবেশ আসতে চলেছে। কারণ এই মুহূর্তে দাঁড়িয়ে বুধ, শুক্র এবং বৃহস্পতি যে ত্রিগ্রহী রাজযোগ, যার মারফত ঋণ মুক্তির পথে বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। অনেকে দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি এবং মার্চ মাসের মধ্যে সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ঋণ পরিশোধ করে দিতে সচেষ্ট এবং সক্ষমও হবেন। অনেকে হয়তো অলরেডি সেই শুভ যোগটি শুরু হয়ে গেছে বা করেও দিয়েছেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে এই ঋণ মুক্তির জন্য আপনি পারিবারিক সাপোর্ট সহযোগিতা এতদিন যে পাচ্ছিলেন না, সেই জায়গাটা থেকে কিংবা অনেকে শ্বশুর বাড়ির তরফ থেকে বা যে কোনো যে কোনো দিক থেকে কিছুটা সাপোর্ট সহযোগিতা, আর্থিক সাপোর্ট সহযোগিতা পেতে চলেছেন। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হল এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশির জাতক জাতিকারা বিদেশ যাত্রার জন্য বেশ কিছুটা শুভ পরিবর্তন আসছে। এই মুহূর্তে দাঁড়িয়ে রাহু কিন্তু আপনার রাশির ইলেভেন্থ হাউসে এবং বৃহস্পতি দশমভাবে দৃষ্টি প্রদান করছে। তাই আমরা জানি দশমে বৃহস্পতি একাদশে রাহু মানেই আর যাই হোক যে কোনো দিক থেকে বিদেশ যাত্রার পথে, অনলাইন কোনো বিজনেসের পথে কিংবা যারা অনলাইনে কোনো ওয়েবসাইট চ্যানেলের সাথে যুক্ত রয়েছেন সেই জায়গাটায় কিংবা অংশীদারি কোনো ব্যবসার জায়গায় তুমুল লাভজনক পরিস্থিতির সৃষ্টি হয়। ব্যবসা, বিশেষত অংশীদারি ব্যবসা কিংবা নিজস্ব কোনো ব্যবসা ইম্পোর্ট এক্সপোর্টের জায়গাগুলি কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসে। এই সময়কালের মধ্যে বৃশ্চিক রাশি জাতক জাতিকারা বিজনেসের জায়গায় নানা দিক থেকে লাভের মুখ দেখতে পাবেন। অংশীদারি ব্যবসায় তুমুল লাভজনক পরিস্থিতি থাকছেই। বিদেশি সংস্থাগুলির সাথে যোগাযোগ করার সুযোগ বাড়বে। এরই পাশাপাশি পরবর্তী পরিবর্তনটা হলো সঙ্গীর সাথে বা পরিবারের মানুষজনদের সাথে কোথাও ঘুরতে যাওয়া বা বেড়াতে যাওয়ার জন্য শুভ সময়, শুভ সুযোগ থাকতে চলেছে বৃশ্চিক রাশির জন্য। বৃশ্চিক রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটা হলো কেতু এই মুহূর্তে ষষ্ঠে বিরাজ করছে এবং একাদশে রাহু, যার মারফত আচমকা কোনো জায়গা থেকে ফাটকা থেকে অর্থ বা লটারি প্রাপ্তির জন্য পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে। যারা কোনো লং টার্ম ট্রেডিং বা দীর্ঘমেয়াদী বিনিয়োগ করে থাকেন তারা এই সময়কালের মধ্যে বিনিয়োগ করুন, শুভ সময় আসবে। যারা লটারি কাটেন লটারির শুভ সংখ্যাগুলি হলো সাঁইত্রিশ, আটান্ন, বিরানব্বই, চৌষট্টি, শূন্য শূন্য ছয়, চোদ্দো, চৌত্রিশ, শূন্য শূন্য এগারো, তিপ্পান্ন, ছশো একুশ, দুশো বাইশ, চারশো চুয়াল্লিশ। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী ক্ষেত্রে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে দীর্ঘদিনের অমীমাংসিত বিষয়গুলি এরপর যদি আলাপ আলোচনা সেরে ফেলেন পনেরোই ফেব্রুয়ারি পর থেকে উনত্রিশে মার্চের মধ্যে শুভ নিষ্পত্তি দেখতে পাওয়া যাবে। আমাদের এ জে ভিটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে বৃশ্চিক রাশি সাপেক্ষে যারা দীর্ঘদিন ধরে কোনো মামলা মোকদ্দমায় জড়িয়ে রয়েছেন সেই জায়গাটা শুভ নিষ্পত্তি ঘটবে। তবে অলসতা ভাব, রাগী, উচ্চ মেজাজগ্রস্ত হয়ে যাওয়া এই বিষয়গুলি থেকে সতর্ক থাকুন। যে কোনো কাজের ক্ষেত্রে একঘেয়েমি অলসতাকে দূর করার চেষ্টা করুন। এরই পাশাপাশি খাওয়া দাওয়াগত বিষয়ে বেশ কিছুটা সতর্ক থাকুন এবং অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়া বা প্রেমের জায়গায় কোনো তৃতীয় ব্যক্তি।